গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা সাহেব চ্যাটার্জি। কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সাহেব চ্যাটার্জির অভিনয় নিয়ে আলাদা করে কিছু বলার নেই। বাংলা ইন্ডাস্ট্রিতে অনন্য রত্ন, যা তাকে বাংলা ইন্ডাস্ট্রিতে আরও শক্তিশালী অবস্থান এনে দিয়েছে। তার অভিনীত বেশ কয়েকটি ধারাবাহিক এবং চলচ্চিত্র দর্শকদের মনে দাগ কেটেছে। বাংলা বিনোদন জগতে দীর্ঘদিন কাজ করার পর বলিউড থেকেও বড় অফার এসেছিল তার কাছে। বলিউডের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক অনুপমার নির্মাতারা একটি গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য সাহেব চট্টোপাধ্যায়কে প্রস্তাব দিয়েছিল। এই ধারাবাহিকে বাঙালি অভিনেত্রী রূপালী গঙ্গোপাধ্যায় মুখ্য ভূমিকায় অভিনয় করছে। তবে অভিনেতা অসুস্থতার জন্য সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। গতকালই অভিনেতা গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হন। আসলে তার শারীরিক অবস্থা ভালো নয়। কয়েকদিন আগেই তার বুকে ব্যথা হচ্ছিল আর চিকিৎসা নিতে বর্তমানে হসপিটালে ভর্তি অভিনেতা। তো বন্ধুরা, তোমরা সবাই সাহেব চ্যাটার্জির জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয়। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে ধন্যবাদ।